নমস্কার, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কুমড়ো পাতার বড়া কিভাবে করতে হয় সেটা পরপর আমি বলে দেব। এই কুমড়ো পাতার বড়াটা আমার বাবার বাড়িতে খুব খাওয়া হয়, আমাদের এই শ্বশুর বাড়িতে খুব কমই খায়। তবু আমি আমার বাবার বাড়ি থেকে শিখে এসেছি বলে আমি এই বাড়িতে করতে পারছি। তো প্রথমে সুন্দর কুমড়ো পাতাগুলো, কচি কচি পাতাগুলোকে ধুয়ে নেব পরিষ্কার করে। এরপর নেব বেসন, তারপর নেব চালের গুঁড়ো 2 চামচ, তারপর নেব লঙ্কা গুঁড়ো, তারপর হলুদ, নুন, চিনি স্বাদ মতো, কালো জিরা। আমার এই রেসিপিটা দেখে যদি কারোর ভালো লাগে, মন চায় বানিয়ে খাবেন। ডাল দিয়ে আর কুমড়োর বড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এই যে আমি এখন অল্প একটু জল দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি ব্যাটারটা। এইবার কুমড়ো পাতাকে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি, যাতে আমাকে মানে তেলের মধ্যে ছাড়তে সুবিধা হয়। এখন আমি কুমড়ো পাতাকে ওই বেসনের ইসে ডুবিয়ে নিলাম। এক হাতে ফোন এক হাতে করছি তো অসুবিধাই হচ্ছে, ঠিক করে করতে পারছি না ভিডিওটা। যাই হোক, আপনারা যেইটুকু বুঝতে পারছেন সেইভাবেই করবেন। মোটামুটি অনেকটাই বড় হয়েছে বড়াটা, সেই জন্য আমি একটা একটা করেই দিচ্ছি তেলের মধ্যে। এতে নাড়াচাড়া করতেও সুবিধা হবে আর ভালোও ভাজা হবে। যাই হোক, লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। একটু কম আঁচেই ভাজতে হবে, ভেতরের যেই বেসনটা আছে সেটা যাতে ঠিক মতো ভাজা হয়, সেই জন্য অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই যে আমি একটা ভেজে তুললাম, এবার আরেকটা দিয়েছি, এইরকম করে ভেজে নেব। এই যে আমার এইরকম করে করেছি বড়া, ডাল দিয়ে খেতে লাগে অসাধারণ, করে খাবেন।